হাই, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। এটা হচ্ছে আমার প্রথম ফার্স্ট vloge video. আমার চ্যানেলের নাম হচ্ছে ব্যাচেলার প্রবাসী। আর বর্তমানে আমি আছি কাতার। আপনারা কম বেশি কাতারের সম্বন্ধে সবাই জানেন যে দুই হাজার বাইশ সালে এই কাতারে বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয়ে গেছে। আর কাতার হচ্ছে বিশ্বের একটি উন্নত ধনী রাষ্ট্র। আর বর্তমানে আমি এখন আছি লুসাইল আইকন সিটির মরজান মেরিনায়। আপনাদের আমি একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। এই জায়গাটা দেখতে আসলে অনেক সুন্দর এবং ছুটির দিন বা অন্য যে কোনো দিন এখানে প্রচুর মানুষ আসে ঘুরতে এই জায়গাটা দেখার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখেন, এটা হচ্ছে মেরিনার ভিতরের অবস্থা। আপনারা যে বোটটা এখন দেখতে পাচ্ছেন এটা অবশ্য বাড়ায় পরিচালিত হয়ে থাকে। এটা হাউস বোট, হাউস বোট বলে থাকে এই বোটটাকে। এটা এখন বাইরে যাচ্ছে। আপনাদের একটু আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করব। দেখেন, একটু জুম করে দেখানোর চেষ্টা করব। এটা এখন বাইরে যাচ্ছে, পার্কিং থেকে বের হচ্ছে বাইরে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে আপনার এইগুলা জেসকি বলে থাকে অবশ্য, এইগুলা এখন উপরে কাপড় দিয়ে রাখা হচ্ছে। এটা মরজান মেরিনার দুই নম্বর গেট। এই জায়গায় আপনার বোট পার্কিং করে রাখা হয়। পার্কিং করার জন্য অবশ্য একটা নির্দিষ্ট পরিমাণে তাদের অর্থ পরিশোধ করতে হয়। দেখেন এইগুলা জেসকি। আর দেখেন পার্কিংয়ের ভিতরটা একটু দেখেন, দেখানোর চেষ্টা করবো আপনাদের। আর যেই বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটার পাশে ঠিক এটা দেখেন, এই জায়গায় প্রচুর খেজুর গাছ আছে। কাতারে অবশ্য প্রচুর প্রচুর খেজুর গাছ আপনি আসলে দেখতে পারবেন। আর এটা হচ্ছে এক নাম্বার গেট। আমি ভিতরে একটু পরে যাওয়ার চেষ্টা করব। আর এই বিল্ডিংটা ঠিক উল্টো পাশে বা পিছনের সাইড আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখেন, এটা হচ্ছে আরব সাগর। কে কে আরব সাগর এখনো দেখেন নাই, দেখে নেন, এটা আরব সাগর এবং পানি খুবই পরিষ্কার। দেখেন, আমি একটু সামনে গিয়ে আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করব। আর আমার সাথে আছে আজকে অজিত দাস।
যাও।
হুম, হাই হাই বন্ধুরা, কেমন আছো? ভিডিও সেলফি এটা।
চলেন দেখি ভিতরে যাওয়া যায় কিনা, একটু ভিতরে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মরজান মেরিনার এক নম্বর গেট। দেখেন এই পাশে আপনার বোট পার্কিং করে রাখা হচ্ছে। এই জায়গায় আসলে বেশিরভাগই হচ্ছে পার্সোনাল বোট। এই দেশে যে আরব শেখের আছে তাদের বোট এগুলা, তারা আসলে বিভিন্ন সময় পরিবার নিয়ে আসে ঘুরতে যাওয়ার জন্য, বাহিরে সমুদ্রে ঘুরতে যাওয়ার জন্য আসে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আসলে পেট্রোল পাম্প। চলেন একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। দেখেন এই জায়গায় আবার সুন্দর লাইটেরও ব্যবস্থা করা হয়েছে। যদি রাত্রে আসেন তাহলে দেখতে পাবেন লাইটগুলো দেখতে খুবই চমৎকার, খুবই সুন্দর দেখায় লাইটগুলো দেখতে। এটা হচ্ছে মেরিনার পার্কিংয়ের লাস্টের অংশ। দেখেন এই, এই জায়গায় বড় বড় দুইটা বোট রাখা আছে। দেখেন আর একটু দেখেন আপনারা। আর এইগুলা হচ্ছে হাউস বোট রাখা হচ্ছে। এটা আসলে দুই নম্বর পার্কিং, এই জায়গায় হাউস বোটগুলো রাখা হয়। দেখেন একটু জুম করে দেখায় আপনাদের বোটগুলো আসলে দেখতে কেমন। আমি পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো, আপনাদের ভালো করে দেখাবো, পুরো মেরিনাটা ঘুরে দেখানোর চেষ্টা করব। যদিও এই জায়গায় ভিডিও করা নিষেধ, তারপর আমি আপনাদের চেষ্টা করব দেখানোর জন্য। আপনারা সবাই থাকবেন, আমার পাশে থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আমি আপনাদের কাতারের সম্বন্ধে আরও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আর কাতারে যেই সমস্ত সুন্দর জায়গা আছে ঘুরে দেখানোর জন্য, আমি ওইগুলা আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন এটা মরজান মেরিনার ভিতর থেকে বিল্ডিংটা আসলে দেখতে কেমন। এই বিল্ডিংটার নাম হচ্ছে আপনার মুন বিল্ডিং। মুন বিল্ডিং নামেই পরিচিত। কাতারে যারা থাকে তারা অবশ্যই এই বিল্ডিংটার সম্বন্ধে জানেন বা চিনে থাকেন। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।